নমস্কার, সকলকে স্বাগত শ্রী গণেশ jyotish কেন্দ্রের এই জ্ঞানবর্ধক অনুষ্ঠানে। আমি astrologer doctor niladri narayan basu আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, বিশেষ তিথি chaitra madhupurnima। যদিও chaitra পূর্ণিমা বলা হচ্ছে, কিন্তু এই chaitra পূর্ণিমা পড়েছে হচ্ছে বৈশাখ মাসে। পাশাপাশি আজ থাকছে ভদ্রা যোগ, রবি যোগ এবং তার সঙ্গে সঙ্গে কৌলভ যোগ। এই শুভ যোগের সান্নিধ্যে আজ বিভিন্ন বাড়িতে সত্যনারায়ণ পুজো, মা লক্ষ্মীর আবাহন এবং বিশেষভাবে লক্ষ্মী গণেশ বা গৌরী গণেশের পুজো খুবই প্রসিদ্ধ। বলা হয় পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণ অথবা শ্রীহরি বিষ্ণুর উপাসনা করলে আর্থিক সংকট থেকে মুক্তি লাভ হয়। আজকে আপনাদের জন্য একটি বিশেষ টোটকা আমি শেয়ার করে দিচ্ছি, এটি পালন করবার চেষ্টা করবেন। আজ মঙ্গলবার, এই পূর্ণিমা তিথিতে যেহেতু সারা দিনব্যাপী পূর্ণিমা থাকছে, আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে অবশ্যই কিছুটা কর্পূর মিশ্রিত জলে স্নান করবেন এবং তার পাশাপাশি সকাল ও সন্ধে কর্পূরের আরতি আপনাদের সমস্ত বাড়িময় করবেন। দেখবেন আপনাদের বাস্তু রিলেটেড সমস্যা এবং আর্থিক সমৃদ্ধির ক্ষেত্রে আসা বাধা কেটে যাবে। যাদের বাড়িতে অনেক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত বা অনেক দিন ধরে অসুস্থ মানুষজন রয়েছেন, তাদের জন্য এই কর্পূর জলে স্নান কিন্তু খুব ভালো ফলাফল দেয় এবং এর একটা আয়ুর্বেদিক তথা বৈজ্ঞানিক ভিত্তিও রয়েছে। তাই এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও আরও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন শ্রী গণেশ jyotish কেন্দ্রের এই ধরনের অনুষ্ঠান। পাশে ছিলাম, আছি, থাকবো। খেয়াল রাখবেন, সব জ্যোতিষী বারবার, niladri narayan basu একবার। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, নমো নারায়ণ, জয় শ্রীহরি বিষ্ণু। মা লক্ষ্মীর কৃপায় আপনাদের সকলের জীবনে ধনধান্যে ভরে উঠুক। ভালো থাকবেন, নমস্কার।